ছাত্রছাত্রী, আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব একাদশ শ্রেণীর পরিবেশবিদ্যা মডেল 1 রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার যে মডেল সেট 1টি রয়েছে তার সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে সমস্ত প্রশ্ন উত্তরগুলো জেনে যাবে। চলো তাহলে দেখা যাক প্রশ্ন এবং উত্তরগুলো কি। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, পৃথিবীতে জীবের উৎপত্তি হয়েছে, উত্তরটি হবে আনুমানিক 450 কোটি বছর পূর্বে। দ্বিতীয় প্রশ্ন দেখো, পরিবেশ গঠিত হয়েছে, উত্তরটি হবে অপশান সি, জড় ও সজীব উভয় উপাদান দিয়ে। তারপর তৃতীয় প্রশ্ন দেখো, মনুষ্য প্রজাতির বৈজ্ঞানিক নাম, দেখো হোমোস্যাপিয়েন্স। তারপরে 4 নম্বর প্রশ্ন, সম্রাট অশোককে বা সম্রাট অশোক বন্যপ্রাণী সংরক্ষণের জন্য স্থাপন করেছিলেন, অপশান সি অভয়ারণ্য। তারপর দেখো 5 নম্বর প্রশ্ন, জৈব পরিবেশের একটি উদাহরণ হলো, উত্তর ব্যাকটেরিয়া, দেখো অপশান এতে রয়েছে। তারপরে 6 নম্বর প্রশ্নই চলো, পরিবেশ পরিবর্তনের জন্য সবচেয়ে বেশি দায়ী হলো, উত্তরটি হবে বন শূন্যকরণ, দেখো অপশান বিতে রয়েছে তোমাদের। তারপরে 7 নম্বর প্রশ্ন, টাইফয়েড একটি জলবাহিত রোগ, অপশান সিতে দেখো। তারপর 8 নম্বর প্রশ্নটি দেখো, ক্ষুদ্রমণ্ডল নামে পরিচিত বায়ুমণ্ডলের ড্যাশ স্তর, উত্তর হবে ট্রপোস্ফিয়ার, অপশান বিতে আছে। 9 নম্বর প্রশ্ন, সুস্থায়িত্বের ধারণা সম্পর্কিত কোনটি সঠিক নয়? দেখো এই যে চারটে অপশান, এর মধ্যে তোমাদের অ্যান্সারটি হবে সঠিক নয় বলেছে ধর্মীয় স্থিতিশীলতা, অপশান এতে আছে। 10 নম্বর প্রশ্ন দেখো, গাইয়া ধারণার প্রবক্তা হলেন, উত্তর লাভ লক, অপশান ডিতে রয়েছে উত্তরটি। তারপরে দেখো তোমাদের HDR এর পুরো নাম চেয়েছে, দেখো human development report, okay option বিতে রয়েছে। 12 নম্বর প্রশ্ন দেখো, বসুন্ধরা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে অপশান এ ব্রাজিলে। 13 নম্বর প্রশ্নটি দেখো, 13 নম্বর প্রশ্ন তোমাদের কি রয়েছে, কর্মসংস্থানের অভাবে ড্যাশ সৃষ্টি হয়, উত্তরটি হবে অপশান ডি বেকারত্বের সৃষ্টি হয়। 14 নম্বর প্রশ্ন দেখো, সমগ্র বিশ্বে বাৎসরিক জনসংখ্যা বৃদ্ধির হার, উত্তর হবে 1.7%। ওকে, 15 নম্বর প্রশ্ন দেখো, স্তম্ভ রয়েছে, তোমরা স্তম্ভটা আমি করে দিইনি, তোমরা স্তম্ভটা মিলিয়ে কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি না পারো আমি বলে দেবো, আচ্ছা বলেই দিই, এটা তোমরা পারবে না, এটা তোমাদের অ্যান্সার হবে অপশান সি। অপশান সি দেখে তোমরা এটা কিন্তু উত্তরটা বসিয়ে নেবে। ওকে, দেখো অপশান সি। তারপরে 16 নম্বর প্রশ্ন, জলে সুস্থায়ী ব্যবহার ও সংরক্ষণ ব্যবস্থাকে বলে, উত্তর হবে নীল বিদ্রোহ, তোমাদের অপশান এতে রয়েছে। তারপর 17 নম্বর প্রশ্ন, কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ হলো, উত্তর হবে অ্যাকোয়ারিয়াম। তারপরে দেখো তোমাদের রয়েছে 18 নম্বর প্রশ্ন, NMNH এর পুরো নাম, দেখো ন্যাশনাল অফ ন্যাচারাল হিস্ট্রি। তারপর তোমাদের রয়েছে 19 নম্বর প্রশ্ন, দেখো একটা বিবৃতি রয়েছে, তোমাদের ওজোন স্তর প্রতিরক্ষায় কাজ করে কারণ আর এটি রশ্মি পৃথিবীতে পৌঁছতে বাধা দেয়। এটা তোমাদের দেখো উত্তর কিন্তু এ আর উভয়ই সত্য, যেটা আর এর সঠিক ব্যাখ্যা। ওকে, তাহলে অপশান এতে যেটা পাচ্ছ সেটাই করবে। দ্বিতীয় প্রশ্নটি দেখো, বা সরি দ্বিতীয় বলছি 20 নম্বর প্রশ্ন, জৈব যুদ্ধের জন্য ব্যবহৃত হয়। উত্তর হবে মারাত্মক রোগ জীবাণু। কি ব্যবহৃত হয়? মারাত্মক রোগ জীবাণু। পরের প্রশ্ন 21 নম্বর, শুধুমাত্র মানুষের দ্বারা সৃষ্ট প্রধান গ্রিনহাউস গ্যাস CFC, option এতে রয়েছে। 22 নম্বর প্রশ্ন দেখো, এইডস এর জন্য দায়ী ভাইরাস HIV, option বিতে আছে। 23 নম্বর প্রশ্ন দেখো, নিচের বাক্যগুলির মধ্যে সঠিক ক্রম পর্যায়ে সাজাও। দেখো এখানে তোমার চারটে দিয়ে দিয়েছে, অপশান এ রয়েছে অর্থনৈতিক দুর্বল, বি রয়েছে শিক্ষার হার খুব কম, সিতে দেশের অগ্রগতির পথে বাধা, ডি অনুন্নত দেশ। এখানে দেখো অপশান উত্তরটি হবে option B, A B C D. Okay, তারপরে দেখো 24 নম্বর প্রশ্ন, গ্রিনহাউস প্রভাব কমানোর একটি উপায় গ্রিন টেকনোলজি। ওকে, মানে গাছ রোপণ করতে হবে প্রচুর পরিমাণে। তারপর তোমাদের 25 নম্বর প্রশ্ন, পদার্থ কোনটি মরুকরণের সঠিক কারণ? উত্তরটি হবে অপশান বি, আবহাওয়া বড়সড় পরিবর্তন। তারপর 26 নম্বর প্রশ্ন দেখো, প্রদত্তগুলির কোনটি উন্নত দেশ? এই যে যে কটা অপশান রয়েছে এর মধ্যে কিন্তু জাপান একমাত্র উন্নত দেশ। 27 নম্বর প্রশ্ন, মানুষের চতুর্থ মৌলিক চাহিদা? উত্তর হবে শিক্ষা, অপশান ডিতে রয়েছে তোমাদের। 28 নম্বর প্রশ্ন দেখো, পরিবেশের ফুসফুস বলা হয় অরণ্যকে, অপশান সিতে আছে। 29 নম্বর প্রশ্ন, কেঁচোর সাহায্যে উপাদান করা হয়? উত্তর হবে কম্পোস্ট সার। তারপর 30 নম্বর প্রশ্ন, এখানেও দেখো একটা বিবৃতি রয়েছে। 1 নম্বর বিবৃতি, বায়ুতে N2 গ্যাসের শতকরা পরিমাণ সর্বনিম্ন। দ্বিতীয় রয়েছে এনভায়রনমেন্ট শব্দটি ফরাসি শব্দ এনভায়রনমেন্ট থেকে উৎপত্তি হয়েছে। এটা তোমাদের দেখো অপশান এ মিথ্যা এবং অপশান বি যেটা রয়েছে, অপশান বি বা বিবৃতি 2 সেটা কিন্তু সত্য। তাহলে তোমাদের অ্যান্সারটা অপশান বি। তারপর 31 নাম্বারটা দেখো, 31 নাম্বার কি বলছে, গ্লোবাল এনভায়রনমেন্টাল পলিউশন, এটি কি? উত্তরটি হবে অপশান ডি, ওজোন গহ্বরজনিত দূষণ। তারপরে 32 নম্বর প্রশ্ন, মানসিক দারিদ্র বলতে কি বোঝায়? উত্তর হবে সবগুলো, মানে এখানে কুসংস্কার, নিরক্ষরতা এবং কুশিক্ষা, এই তিনটেই কিন্তু হবে তোমাদের। ওকে, তোমরা এই তিনটেই মাইন্ডে রাখবে, সবগুলো মাথায় রাখবে না কিন্তু। ওকে, সবগুলো বলতে এই যে অপশান ডি সবগুলো এই ধরনের অনেকে মুখস্থ করে রাখো সেরকম না, যে উত্তর কটি দিয়েছে সে কটাই করবে, অর্থাৎ option A, option B, option C পুরোটাই মাইন্ডে নেবে। 33 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবী থেকে প্রতি বছর কত পরিমাণ বনভূমি বিলীন হয়ে যাচ্ছে? উত্তর হবে 170 হেক্টর, 170 লক্ষ হেক্টর জমি। তারপরে তোমাদের দেখো 34, সরি আগেরটাই আমি মনে জমি বলে ফেলেছি, ওটা বনভূমি, তাই তো? হ্যাঁ বনভূমি। 34 নম্বর প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে আমেরিকায় প্রথম এইডস রোগটি ধরা পড়ে? উত্তরটি হবে 1981 খ্রিস্টাব্দে। তারপরে 35 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লবে ভারতের যে শস্য ফসল সবচেয়ে বেশি বৃদ্ধি পায়? উত্তর হচ্ছে গম, অপশান সিতে রয়েছে। 36 নম্বর প্রশ্ন দেখো, কত সালের নিরিখে সঠিক ক্রম বেছে নাও। এটা সালের নিরিখে বা কোন ঘটনার পরস্পর এসেছিল। দেখো উত্তরটা তোমাদের রয়েছে অপশান বি, স্টকহোম চুক্তি, বসুন্ধরা সম্মেলন, কিয়োটো চুক্তি এবং প্যারিস চুক্তি। তারপর তোমাদের 37 নম্বর প্রশ্ন, পরিবেশে জল ও মৃত্তিকা হলো অজৈব উপাদান, কোথায় আছে? অপশান সিতে রয়েছে। 28 নম্বর প্রশ্নটা দেখো, আবার একটা বিবৃতি, এই বিবৃতি তোমরা দেখে নাও ভালো করে। উত্তরটি হবে অপশান বি, দেখে নিয়েছো? ওকে, চলো 39 নম্বর প্রশ্ন চলো। দেখো বিশ্বায়নের মূল চালিকা শক্তি, উত্তর হবে ইন্টারনেট ব্যবস্থা। তাহলে বিশ্বায়নের মূল চালিকা শক্তি হলো অপশান এ, ইন্টারনেট ব্যবস্থা। এবং লাস্ট প্রশ্ন 40 নম্বর, রাষ্ট্রসংঘের উদ্যোগে মানবাধিকার কমিশন গঠিত হয়, উত্তর হবে 1947 খ্রিস্টাব্দে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এই ধরনের প্রশ্ন বিচিত্রার একাদশ শ্রেণীর সমস্ত আর্টসের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমরা যখনই ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন সবার আগে যেন তোমার কাছে পৌঁছে যায়। আশা করি তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে।